মহালছড়ি সরকারি কলেজ ছাত্রদলের বি*ক্ষোভ মিছিল। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইফাজের ওপর হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বি*ক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মহালছড়ি সরকারি কলেজ ছাত্রদল। বৃহস্পতিবার সকাল এগারোটায় মহালছড়ি সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রাজু ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলামের নেতৃত্বে বি*ক্ষোভ মিছিলটি কলেজের দ্বিতীয় গেট থেকে শুরু করে ক্যাম্পাস হয়ে খাগড়াছড়ি রাঙামাটি সড়কের চব্বিশ মাইল এলাকা প্রদক্ষিণ করে প্রথম গেটে গিয়ে শেষ হয়। বি*ক্ষোভ মিছিল শেষে সাবেক কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ সোহাগের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ হেলাল উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল সাকিব, সাবেক কলেজ ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ রবিউল ইসলাম রবিন। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ইফাজকে কুয়েট ক্যাম্পাসের প্রধান গেট সংলগ্ন স্থানে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে গুপ্ত সংগঠনের কর্মীরা। এই হামলার প্রতিবাদে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সারা দেশে এই কর্মসূচি ঘোষণা করেন। বি*ক্ষোভ মিছিল শেষে মহালছড়ি সরকারি কলেজ ছাত্রদলের নবাগত প্রিন্সিপালকে ফুল দিয়ে বরণ করে নেন এবং সৌজন্য সাক্ষাৎ করেন মহালছড়ি ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রনেতা জুয়েল দাস, মোহাম্মদ জাহিদ জুয়েল প্রমুখ।